Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের প্রশ্নপত্রটি কেমন হতে পারে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার নির্দেশনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গত বছরে যে মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেখানে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি কয়েকটি কর্মদিবসে ভাগ করে দেওয়া হয়েছিল। যদিও এবছর তোমাদের একদিনের ভিতরে কাজগুলো সম্পন্ন হবে, তারপরে তোমাদের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষার আগ মুহূর্তে এই প্রশ্নগুলো দেখতে পারো, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। সারসংক্ষেপ, শিক্ষার্থীরা এই কাজের মধ্য দিয়ে শব্দ তরঙ্গ ও গতির ধারণা পর্যবেক্ষণ করবে। তোমাদের কাজটি মূলত হচ্ছে শব্দ তরঙ্গ এবং গতির ধারণা এই অধ্যায় থেকে। এই কাজ করতে গিয়ে প্রথমে তারা পেন্ডুলাম তৈরি করে এর দোলনকাল নির্ণয় করবে। এরপর প্রতিধ্বনির সাহায্যে দূরত্ব নির্ণয় এবং দূরত্ব ও সময় নির্ণয়ের মাধ্যমে শেষ বেগ ও ত্বরণ নির্ণয় করবে। প্রতিধ্বনি কোন কোন কাজে ব্যবহার করা হয় তাও তারা খুঁজে দেখবে। পরিশেষে মানব স্বাস্থ্যের উপর শব্দের প্রভাব এবং যথাযথ পদক্ষেপের মাধ্যমে শব্দ দূষণের প্রতিরোধ ব্যবস্থার সঠিক নীতিমালা তৈরি করবে। পুরো কাজের ধারাবাহিক প্রক্রিয়া তাদের বুঝিয়ে বলুন। শুরুতে শিক্ষার্থীরা একটি সুতার সাথে এক টুকরা পাথর বেঁধে পেন্ডুলাম তৈরি করে উঁচু জায়গাতে ঝুলিয়ে দিবে এবং এটিকে একটা নির্দিষ্ট দূরত্বে সাম্যাবস্থান থেকে টেনে ছেড়ে দিয়ে স্টপ ওয়াচের মাধ্যমে পর্যায়কাল নির্ণয় করবে। পর্যায়কাল বলতে সময় বোঝায়। এরপর সুতার দৈর্ঘ্য পরিমাপ করে টি সমান সমান two pi into root L ভাগ জি সূত্র ব্যবহার করে এর পর্যায়কাল নির্ণয় করে দেখবে স্টপ ওয়াচ ও গাণিতিক সূত্রের মাধ্যমে নির্ণয়কৃত পর্যায়কাল একই হয় কিনা। পর্যায়কাল নির্ণয়ের উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন করা হবে। এরপর কাপ ফোন তৈরি করবে, যা তারা আগেই বাজনার উৎসব অ্যাক্টিভিটির একটি সেশনে করেছে। এই ধাপে তারা কাপ ফোন তৈরি করতে যে যে উপকরণ লাগে তার একটি তালিকা তৈরি করবে। প্রত্যেক দল কাপ ফোন তৈরি করে পরীক্ষা করে দেখবে পঞ্চাশ ফুট দূরত্বে কথা ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা। দ্বিতীয় সেশন শুরুর আগে শিক্ষক প্রতিটি দলকে পরবর্তী সেশনের কাজের জন্য কিছু গাইডলাইন দিবে। প্রথমেই দলের সদস্যদের একজন স্কুলের হল রুমে বসে শব্দের প্রতিধ্বনি শুনে দুই দেয়ালের মাঝের দূরত্ব নির্ণয় করবে।
এক্ষেত্রে তাদের ক্লাসের একজন যে শব্দ তৈরি করবে এবং প্রত্যেক দলের একজন যে দুই দেয়ালের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করবে, হল রুমের একই দেয়াল বরাবর অবস্থান করবে। দলের সদস্যদের একজন স্টপওয়াচ নিয়ে তৈরি থাকবে। যেই মুহূর্তে শব্দ তৈরি করবে ঠিক ওই মুহূর্তে স্টপওয়াচ চালু করে প্রতিধ্বনি শোনার সাথে সাথে স্টপওয়াচটি বন্ধ করবে। স্টপওয়াচে যে সময় পাবে সেটাই প্রতিধ্বনি শোনার সময়। এই তথ্য থেকে হলরুমের এক দেয়াল থেকে আরেক দেয়ালের দূরত্ব নির্ণয় করবে। এর মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হবে। যারা এই দূরত্ব নির্ণয়ের দায়িত্বে থাকবে তাদের কাছে কাপফোনের এক প্রান্ত থাকবে এবং দূরত্ব নির্ণয় করার সাথে সাথে কাপফোনের মাধ্যমে সংকেত দিয়ে দেবে। কাপফোনের অপর প্রান্তে দলের অন্য সদস্যদের মধ্যে একজন দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত থাকবে। যখন হলরুম থেকে পাঠানো সংকেত কাপফোনের মাধ্যমে দৌড় প্রতিযোগীর কাছে আসবে তখন সে দৌড় শুরু করে ফিনিশিং লাইন টাচ করবে। দলের বাকি সদস্যদের একজন স্টপওয়াচ নিয়ে দৌড়ানোর সময় রেকর্ড করবে এবং অন্য এক সদস্য এই তথ্য থেকে গতি সম্পর্কিত বিভিন্ন রাশির মান নির্ণয় করবে। এর উপরে তোমাদের মূল্যায়ন করা হবে। ধাপ দুই, দ্বিতীয় কর্মদিবস নব্বই মিনিট। দ্বিতীয় সেশনের শুরুর তিরিশ মিনিট তারা তাদের দলের সবাই মিলে ঠিক করবে কে কি কাজ করবে। কাজ বন্টন শেষ হলে যার যার কাজে লেগে পড়বে। হলরুমে থাকা দলের প্রথম প্রতিনিধি হলরুমের দুই দেয়ালের দূরত্ব নির্ণয় করবে। এই দূরত্ব নির্ণয়ের উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন করা হবে। তবে দলে প্রতি শিক্ষার্থীর ভূমিকা নির্দিষ্ট থাকতে হবে এবং সেই অনুযায়ী সে দায়িত্ব পালন করেছে কিনা তা শিক্ষক পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীদের প্রত্যেকের ভূমিকা দলীয় পারদর্শিতার উপর প্রভাব ফেলবে তা তাদের মনে করিয়ে দিন। দলের যে প্রতিনিধি খেলার মাঠে দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত সে কাপ ফোনের মাধ্যমে সংকেত পাওয়া মাত্রই দৌড় শুরু করবে এবং অন্য প্রতিনিধি মাঠের বাইরে থেকে এই দৌড়ের সময় রেকর্ড করবে। দৌড়ের সময় এবং ট্র্যাকের দূরত্ব নির্ণয়ে দৌড়ে অংশগ্রহণকৃত প্রতিনিধির শেষ বেগ ও ত্বরণ গতির সমীকরণের সাহায্যে নির্ণয় করবে। সেই সাথে শেষ বেগের সাহায্যে দৌড় প্রতিযোগীদের গতিশক্তিও নির্ণয় করবে। দৌড় প্রতিযোগীর ভর পরিমাপ করার জন্য তারা ওয়েট মেশিন ব্যবহার করবে। দলীয় কাজের পাশাপাশি প্রত্যেক শিক্ষার্থী তার দলের পুরো কাজের প্রক্রিয়া, দলের সংশ্লিষ্ট কাজ বন্টন ও দলের নিজের ভূমিকা উল্লেখ করে একটি সংক্ষিপ্ত লিখিত প্রতিবেদন তৈরি করবে। সেখানে এই কাজের অভিজ্ঞতার মাধ্যমে তরঙ্গ গতির ব্যবহার তার ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন এসেছে এর উদাহরণ ব্যাখ্যা করবে। এই প্রতিবেদনের ভিত্তিতে শিক্ষক তোমাদের মূল্যায়ন করবে। ধাপ তিন, তৃতীয় কর্মদিবস, সময় একশো বিশ মিনিট। তৃতীয় সেশনের শুরু তিরিশ মিনিট শিক্ষার্থীরা তাদের পূর্বের কাজের অভিজ্ঞতা বিশ্লেষণ করবে এবং কিভাবে কাপ ফোনের মাধ্যমে শব্দ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হলো তা ব্যাখ্যা করবে। এরপরে তোমাদের মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীরা প্রতিধ্বনির ব্যবহার পর্যালোচনা করবে এবং মানব স্বাস্থ্যের উপর শব্দের প্রভাব বিশ্লেষণ করবে।
পরবর্তী চল্লিশ মিনিট তারা তাদের মতামত উপস্থাপনের জন্য প্রতিধ্বনির ব্যবহার, শব্দ দূষণের যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য সচেতনতামূলক পোস্টার তৈরি করবে এবং শ্রেণীকক্ষে প্রদর্শনের ব্যবস্থা করবে। শিক্ষক ঘুরে ঘুরে সব দলের কাজের কাজ দেখবেন এবং প্রশ্নোত্তরের মাধ্যমে তাদের আলোচনা শুনবেন। দলে প্রত্যেকের দায়িত্ব সুনির্দিষ্ট থাকবে এবং সেই অনুযায়ী বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে দলের সদস্যদের প্রত্যেকের মূল্যায়ন করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।